শীতকালটা চলে গেলে কিছু মিস করি আর না করি, এই কুয়াশা মাখা সুন্দর সকালটা খুবই মিস করব। শীতকালের মধ্যে এমন একটা দিন হয়নি যেদিন ভোরবেলা আমি ছাদে আসিনি। সত্যি কথা বলতে এই কুয়াশা মাখা সকালটা খুব সুন্দর লাগে।
সেই
সঙ্গে গাছ ভর্তি আমের মুকুল, কি দারুণ দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা থেকে। আপনারা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকালবেলা ছাদ থেকে ঘুরে এসেই লেগে পড়েছি বিছানা গোছাতে। বিছানাটা না গুছিয়ে রাখলে তো কেমন কেমন লাগে ঘরটা, সেজন্য আগেই বিছানাটা তুলে নেব, তারপর নিচে গিয়ে বাকি কাজ করব। আজকে ছেলেকে স্কুলে পাঠাবো না, সেই জন্য সকালবেলা কাজের চাপটা একটু হলেও কম আছে। যেদিন সকালে ছেলেকে স্কুলে পাঠানো হয় সেদিন সকালবেলা ওকে রেডি করা থেকে শুরু করে ওকে সকালে খাওয়ানো, ওর টিফিন করে দেওয়া, ব্যাগ গুছিয়ে দেওয়া অনেকটাই কাজ থাকে। সেজন্য আজকেই সকালবেলা ঘরের কাজে লেগেছি। ঘরটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। যেদিন স্কুল থাকে সেদিন যদি ঘর পরিষ্কার করার কাজে হাত দিই তাহলে আমার অনেকটাই লেট হয়ে যায় ওকে নিয়ে স্কুলে যেতে।
ওয়েদার চেঞ্জের জন্য প্রত্যেকটা বাচ্চারই কিন্তু এখন শরীর খারাপ করছে। কয়েকদিন ধরে আমার ছেলেরও প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি। জ্বরটা গেলেও কাশিটা একদমই কমতে চাইছে না, সেজন্য আজকে ওকে স্কুলে পাঠাইনি।
তো
ঘরটা আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে।
যেহেতু
তো আমাদের বাড়িটা একদমই রাস্তার ধারে, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, সেজন্য 2 থেকে 3 বার সারাদিনে ঝাড় দিতেই হয়। দেখো ফাইনালি ঘরটা আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, সবটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। ঘর পরিষ্কার করতে লেগে গেল প্রায় আধা ঘন্টা। এবার যাব সিঁড়ি ঝাড় দিতে। সিঁড়িতে সব ময়লাগুলো পড়ে রয়েছে, ওগুলোকে নিচে নামিয়ে নিয়ে যেতে হবে, তারপর নিচেটাও পরিষ্কার করতে হবে।
সারাদিন ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সেই রাত পর্যন্ত গোটা একটা দিন ঘরের গৃহিণীদের কাজের কোনো শেষ থাকে না। যেদিকেই তাকাবে সেদিকেই শুধু কাজ আর কাজ। কিন্তু কাজ পাগল মানুষেরা কাজ ছাড়া থাকতেই পারে না। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে আমাদেরকে সব কাজ নিজেদের হাতেই করতে হয়।
সব কাজেই ছুটি হয়, কিন্তু সংসারের কাজে কোনো ছুটি হয় না। একবার সংসারে ঢুকে পড়লে সারা জীবন তোমাকে সংসারের কাজ করেই যেতে হবে।
ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। উঠোনের অবস্থাটা দেখেছো তো, আমের বোল পড়ে সমস্ত উঠোনটা সবসময় ময়লা হয়ে রয়েছে। আর এদিকে মা বেলপাতা পারবে বলে ভাবছে, গাছে একটা বেলপাতাও নেই, যেটা মানে তিনটে পাতার বেলপাতা একটাও নেই, সব পাতাগুলো নষ্ট হয়ে গেছে।
যেহেতু এটা ফাল্গুন মাস, সব পাতাগুলো এভাবেই ঝরে যাবে। আবার কিছুদিন পর মানে চৈত্র মাসের দিকে আবার নতুন পাতা গজাবে। আর এদিকে রান্নাঘরে এসে গ্যাসে প্রথমেই বসিয়ে দিয়েছি হেলাঞ্চা শাক। হেলাঞ্চা শাক সিদ্ধ করতে দিয়েছি। এই শাকটা সিদ্ধ করে নিয়ে আলু ভাতের সঙ্গে মাখা হবে। আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমিশালি তরকারি।
আর এখানে রান্না করেছি কচুরমুখী, দানাকলা আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই তিন ভাগের রেসিপি দিয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট হবে।
ঘরের কাজ এবং রান্না বান্না সব কিছু কমপ্লিট করে এখন সবার শেষে খাচ্ছি আমি চা, যেখানে সবাই সকালবেলা প্রথমে চা খায়, তারপর ঘরের সব কাজ করে।
আর আমার ক্ষেত্রে
সম্পূর্ণ উল্টো, আমি ভাবি একটানা সব কাজগুলো করে নিয়ে তারপর একটু সময় নিয়ে বসে চা খাবো, কেননা তাড়াহুড়ো করে চা খেতে একদমই ভালো লাগে না। সকালবেলা পরোটা বানিয়েছিলাম, সেটা দিয়ে সবাইকে চা দিয়েছি, আর সেই সঙ্গে আমিও একটা পরোটা দিয়ে চা খেয়ে নিলাম। এখন স্নান করার সময় কিছুটা জিনিস কেচে দিয়েছিলাম, সেগুলোই মেলতে চলে এসেছি ছাদে।
যে সময়টা আমি ঘর পরিষ্কার করছিলাম, এক ফাঁকে রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্নার ভিডিও ক্লিপগুলো আমার নেওয়া হয়নি।
কাজের অনেকটা চাপ ছিল, সেজন্য রান্নার ক্লিপগুলো নিয়ে উঠতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। দেখো মাঠের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো। স্নান টান সেরে ছাদে জামা কাপড় মেলে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। পুজোটাও আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, গাছে জবা ফুল ফুটেছিল, সেই ফুলগুলো দিয়েই ঠাকুরকে সাজিয়ে দিলাম। আমার ঠাকুরকে পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক সেই সময়ই ঠাকুর ঘরে এসেছিল তোমাদের দাদাভাই, ও কিছুটা ফুল ঠাকুরের চরণে নিবেদন করে দিল। মাঝে মধ্যেই ঠাকুর ঘরে আসে ভগবানের চরণে ফুল নিবেদন করার জন্য। ঠাকুরকে দেওয়ার পর সব কাজবাজ সেরে আমরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলা থেকে আবার ভ্লগটা স্টার্ট করেছি। সন্ধেবেলায় দেখো ছেলেকে পড়াতে বসেছিলাম, ও এখন ড্রয়িং করছে। স্কুল থেকে ওর হোমওয়ার্কে ড্রয়িং দিয়েছে, সেজন্য ড্রয়িং করতে বসেছে।
তো দেখো ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছে। ওকে শুধুমাত্র আমি কালারগুলো বলে দিয়েছিলাম কোথায় কোন কালারটা দিতে হবে। ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। তারপর দেখো কিছু কিছু হোমওয়ার্ক দিয়েছিল বাড়ির জন্য, সেই হোমওয়ার্কগুলো আমি বসে থেকে সবটাই কমপ্লিট করিয়ে দিলাম ওকে। তারপর চলে গেছিলাম রান্নাঘরে, পাঁপড় ভাজলাম সন্ধেবেলায়, সবাইকে দেবো এবার। আজকের ভ্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।